Sulata cooking রেসিপির পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো পাট শাক ঝোল ডাল দিয়ে, আর এটা খেতে হয় এত ভীষণই মজা। গরমের দিনে তো আমাদের কোনো কিছু দিয়ে ভাত খেতে ভালো লাগে না। আমরা যদি এই রেসিপিটা তৈরি করে খাই তাহলে আমরা খুব মজা করে তৃপ্তি সহকারে খেতে পারবো। আর এই রান্নাটা খুবই অল্প সময়ে হয়ে যায়। আমি তোমাদেরকে যেভাবে দেখাচ্ছি তোমরা যদি এইভাবে রান্না করে খাও তাহলে খুব মজা করে খেতে পারবে। আর একবার রান্না করলে তোমরা বারবার রান্না করে খেতে চাইবে। দেখো কড়াইতে দিয়েছি আমি সরিষার তেল, এর মধ্যে দিয়েছি তিনটা শুকনো লঙ্কা আর দিয়েছি হাফ চা চামচ কালো জিরে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চারটা রসুন কুচি। তোমরা রসুনটাকে একটু থেতো করে নিতে পারো, আমি রসুনটাকে একটু কুচি করে নিয়েছি। আর এইভাবে যদি আমি ভেজে রান্না করি তাহলে রান্নার ফ্লেভারটা আসে অন্যরকম। এখন আমি এর মধ্যে দিয়েছি বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি। এখন সমস্ত উপকরণ দিয়ে দেখো আমি একটু হালকা করে ভেজে নিব। এটাকে আমাদের খুব ভালো করে ভাজার দরকার নেই। এর মধ্যে আমি দিয়েছি আটটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। এখন অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু মরিচের গুঁড়া। সমস্ত উপকরণ দিয়ে দেখো আমি এটাকে একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল উঠে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি তোমার মুসুরির ডাল। আর এই ডালটাকে আমি তিন চারবার ভালো করে ধুয়ে এখন এটাকে আমি দেখো একটু ভেজে নিব। আর এটাকে তোমাদের খুব বেশি ভাজার দরকার নাই, অল্প ভাজলেই তোমাদের হয়ে যাবে। আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল। জল দিয়ে আমি আবারও আর একটু ভালো করে ভেজে নিব, কারণ ডালটা যদি আমাদের কড়াইতে লেগে যায় তাহলে ডালটা গলতে চাইবে না আর খেতেও ভালো লাগবে না। সেই জন্য দেখো আমি জল দিয়ে এটাকে একটু ভালো করে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর তোমরা যখন এই রেসিপিটা রান্না করবে তখন অবশ্যই চুলার আঁচটা লো করে রান্না করবে। আমি দেখো হাফ বাটি ডাল দিয়েছি, সেই জন্য এখন আমি এর মধ্যে দিয়েছি এক বাটি পরিমাণে জল। আর তোমরা ডালটা যেমন নিবে জলটা বুঝে শুনে দিবে, কারণ জলটা যদি অল্প পরিমাণে দিয়ে আমরা ঢেকে রান্না করি চুলার আঁচটা লো করে তাহলে খুবই অল্প সময়ে আমাদের ডালটা গলে যাবে। দেখো আমি ফিরছি আট মিনিট পর, আর আট মিনিট পর আমি তোমাদের এখন ডালটা দেখাচ্ছি। দেখো ডালটা আমার কি সুন্দর নরম হয়ে গলে গেছে। অবশ্যই আমি তোমাদের যেভাবে দেখাচ্ছি তোমরা যদি সেইভাবে যদি রান্না করো তাহলে তোমাদের রান্না করতে বেশি সময় লাগবে না, আর খেতেও হবে এটা ভীষণই মজা। ছোট বড় সকলেই এটা তৃপ্তি সহকারে খাবে। যারা এই শাকের রেসিপি পছন্দ করে না তারাও এটা চেয়ে খাবে, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি। দেখো ডালটাকে আমি এখন একটু হালকা করে ভেঙে নিচ্ছি, কারণ এইভাবে একটু ভেঙে দিলে ডালটা পাশ পাশ হয় আর খেতেও ভালো হয়। আমি পাট শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি দশ থেকে বারো বার জল পাল্টে পাল্টে। আর শাকের মধ্যে থাকে প্রচুর পরিমাণে বালু। আমি দেখো শাকটাকে ছিঁড়ি নেই, কারণ এইভাবেই দিয়েছি। আর এখন তো নতুন শাক, এটা এইভাবে রান্না করলেই একদম তোমাদের ই হয়ে নরম হয়ে যায় আর শাকটা খেতেও হয় ভীষণই মজা। যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা আমার পুরাতন বন্ধু আছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা ফুল টাইম ওয়াচ করবে, কারণ আমি তোমাদের প্রত্যেকের ভিডিও পেজে গিয়ে আমি তোমাদের ফুল টাইম ওয়াচ করে দিয়েছি। দেখো আমি শাকটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এইভাবে তোমরা অবশ্যই শাকটা রান্না করবে। ও আর একটা টিপস তোমাদের বলে দেই, যখন তোমরা শাকটা ধুবে তখন তোমরা শাকটাকে চটকাবে না, শাকটাকে আলতোভাবে ধুয়ে উঠাবে, তাই দেখবে শাকটা বিজল বিজল হবে না। আমি এখন ঢেকে রান্না করে নিচ্ছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে দেখো আমি তোমাদের দেখাচ্ছি ডালটা আর শাকটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর একটা কালার এসেছে সবুজ, আর এটা খেতে হয় দুর্দান্ত মজা। এই গরমের দিনে যদি থাকে এই পাট শাকের রেসিপি তাহলে তো আর কোনো কথাই নেই। আমি এখন এর মধ্যে দিয়ে দিব আর একটু অল্প পরিমাণে জল। আর তোমরা যদি ঘন খেতে চাও তাহলে তোমাদের জল দেওয়ার দরকার নেই, কিন্তু আমি আজকে একটু পাতলা পাতলা করে রান্না করব, সেই জন্য এর মধ্যে আমি অল্প পরিমাণে দেখো জলটা দিয়ে দিয়েছি। আর জলটা দিয়ে আমি আবারও ঢেকে রান্না করব তিন মিনিট। আমি দেখো তিন মিনিট পর ফিরেছি। আর শাকের কালার দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে কত সুন্দর হয়েছে এটা। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও ভীষণই মজা, আর আমাদের শরীরের জন্য তো এটা ভীষণই উপকার। এখন তো গরমের সিজন, আমরা যদি একটু এই পাট শাক প্রথমে রাখি তাহলে আমাদের পেটটাও ভালো থাকবে, শরীরটাও ভালো থাকবে। আমি তো তোমাদের বারবার একই কথাই বলি, খাদ্য তালিকায় প্রতিদিন অন্ততপক্ষে একটা করে শাক রাখবে যে কোনো আইটেমের। আমরা যদি শাকটা খাই তাহলে আমাদের শরীরের জন্য অনেক উপকার হয় আর অনেক ভালো হয়। দেখো কথা বলতে বলতে আমার শাকের রেসিপিটা একদম পারফেক্ট ভাবে তৈরি হয়ে গেছে। আর আমি লবণটাও দেখে নিয়েছি, একদমই পারফেক্ট আছে। আমি এখন এটাকে চুলাই থেকে নামিয়ে নিব। আর বন্ধুরা তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। দেখো ডালটা কত সুন্দর গলে নরম হয়ে গেছে, আর শাকের কালারটাও একদম আমার ঠিকই আছে, একই সবুজ রং রয়ে গেছে। দেখো আমি এখন চুলায় থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পারছো দেখো কত মজার একটি রান্না হয়েছে। অবশ্যই তোমরা এটা রান্না করে আমাকে কমেন্ট বক্সে জানাবে কেমন হয়েছে।